আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আচ্ছা, আজকে নাস্তা হিসাবে বাড়িতে সেরকম কিছু আইটেম ছিল না, তো আমার ভাগনারা খেতে চাইলো যে কিছু একটা স্ন্যাক্স বানিয়ে খাওয়ান। তো ভাবলাম ঠিক আছে তোমরা রেস্ট করো, আমি বানাচ্ছি। তো হাতের কাছে আলুই ছিল, আর কিছু খুব একটা ছিল না, আর অনবরত বৃষ্টির কারণে বেরোতেই পারছি না। আর জিজিও দোকানে ছিলেন, আসতে পারেনি, তাই জন্য ভাবলাম ঠিক আছে ব্রেড পটেটো টিকিয়া বানাই। তো এখানে 4টা আলু সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, 1 টিস্পুন আস্ত জিরা নিয়ে ভালো করে আলুটা মানে ঠান্ডা হয়ে গেলে ম্যাশ করে নিয়ে সমস্তটা একসঙ্গে মিশিয়ে নিলাম। আর এই টিকিয়াতে কিন্তু স্পেশাল কোনো মশলা লাগছে না, বাড়িতে থাকা মশলা দিয়ে একদম ফাইনালি রেডি করেছিলাম, আর খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়েছিলো। আচ্ছা, স্বাদ মতো লবণ অ্যাড করলাম, 1 টিস্পুন অফ জিরার গুঁড়ো, 1 টিস্পুন অফ ধনিয়া গুঁড়ো, আচ্ছা 1 টিস্পুন অফ গরম মশলা গুঁড়ো, 1 teaspoon of ginger garlic paste R 1 teaspoon of black pepper. এই সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়ে যে ইয়েলো কালারের কর্নফ্লেক্স পাওয়া যায় ওটা আমি মিক্সার ব্লেন্ডার একটু পাউডার বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই আলু মাখার সাথে আমি ভালো করে মিশিয়ে নেবো। কেন মিশিয়ে নেবো সেটাও বলে দিচ্ছি, একটু টাইট ভাব আনা। আচ্ছা, এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। আর এই মানে কর্নফ্লেক্সটা অ্যাড করলে কী হয়, চিকেন ভাবটা আসে, মানে ভেজে ভাজার পর যখন খাবেন না মনে হবে যে চিকেন চিকেন স্মেল বেরাবে। মানে আমার ভাগনারা বলছে যে চিকেনের স্মেল পাচ্ছে কিন্তু চিকেন কিন্তু দাঁতের মধ্যে পড়ছে না। আমি বলছি ওটাই তো সারপ্রাইজ। আচ্ছা, অনেক গল্প হয়ে গেছে। এরপর হচ্ছে একটা করে অল্প করে আলু মাখা নেব আর একটা রাউন্ড শেপে বল শেপ দেবো। আপনারা চাইলে আমি যে শেপটা দিচ্ছি একদম স্ট্যান্ডার্ড শেপ, আপনারা চাইলে এর থেকে একটু বড়ও করতে পারেন আর ছোটও করতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী। তো আমি একটা হাতের সাহায্যেই করে নিলাম। আপনারা চাইলে দুটা হাতই ইউজ করতে পারেন, মানে একটা হাতের তালুতে রেখে আর একটু রাউন্ড শেপ করতে পারেন, বাট আমার একটা হাতেই যথেষ্ট। আর সমস্ত রাউন্ড শেপ হয়ে গেলে এরপর হচ্ছে একটা বাটির মধ্যে একটা ডিম নিয়েছি, ডিমটা ভালো করে মিশিয়ে নেব, মানে ফাটিয়ে নেব। এরপর হচ্ছে ব্রেড ক্রামসও নিয়েছি, যেই মানে বড় থালার মধ্যে বল শেপগুলো আছে আলুর, সেই মিডিল পজিশনে ব্রেড ক্রামসও নিয়েছি। এরপর হচ্ছে এক একটা বল মানে পটেটো বল নিয়ে এই ডিম গোলাতে ডিপ করতে হবে। ডিপ করার পর ব্রেড ক্রামসে ভালো করে কোট করতে হবে দুই ধারটা। তারপরে হাতের তালুর মাঝখানে রেখে একটা টিকিয়ার যে শেপ হয় রাউন্ড শেপ, একটু চ্যাপটা মতো সেরকম শেপ দিতে হবে। আর সমস্ত এই পটেটো বলগুলো কিন্তু একইভাবে মানে ডিম গোলাতে ডিপ করে আর ব্রেড ক্রামসে কোট করে ভালো করে সমস্তটা রেখে দিতে হবে। তারপর কি গ্যাসের মধ্যে ওইদিকে অলরেডি আমি তেলটা গরম করতে দিয়েছি, আর এটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তবে মুচমুচে এবং ক্রিস্পি হবে। আর সমস্তটা টিকিয়া রেডি হয়ে গেছে। আমি এইদিকে তেলটা চেক করে নিলাম গরম হয়েছে কি, হ্যাঁ ভালোই গরম হয়ে গেছে। এরপর একে একে এই যে টিকিয়া শেপ রেখেছি পটেটো, সেগুলো আমি এখানে ফার্স্ট 4টা করে দেবো। তারপরে দেখবো ফার্স্ট রাউন্ডটা কীরকম হয়, তারপর হচ্ছে বেশি করে দেবো। আমি ফার্স্ট কিন্তু 4টা করেই দিলাম।
আর নিচের পোর্শনটা যখনই কালার চেঞ্জ হবে আর ওপর দিকে কিন্তু উঠে আসবে, ঠিক তখনই পাল্টে দিতে হবে, কারণ ফোর পোর্শনটা আমাদের ভালো করে ফ্রাই করতে হবে। আর যখনই দুই ধারটা কালার চেঞ্জ হবে আর মুচমুচে হয়ে যাবে, তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিন। আবার কি আসলে কথা আছে কি বলুন তো, মনের জোর থাকলে কিন্তু সব কিছু বাধা, সব রকম সে যত রকমই টাফ বাধা আসুক না কেন, মানে জয় হবেই হবে। আর এই পটেটো ব্রেড টিকিয়াটা কিন্তু আমি মন থেকেই কিন্তু আইডিয়া থেকে বানিয়েছিলাম, বাট বানানোর পর এতটা যে ভালো রেসপন্স পাবো মানে আমি বিশ্বাসই হচ্ছে না আমার এখনও পর্যন্ত। আর যেখানে চিকেনের কোনো আশপাশে কোনো ধরা ছোঁয়া নাই, সেখানে বলছে চিকেন টিকিয়া নাকি, মানে ভাগনারা খাচ্ছে আর বলছে চিকেনের স্মেল পাচ্ছি কিন্তু চিকেন কিন্তু পাচ্ছি না। খুব ভালো লাগলো। আশা করছি প্রত্যেকবারের মতো প্রত্যেকটা রেসিপির মতো আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে এই রেসিপিটাও কিন্তু অনেকটা ভালোবাসা পাবো আমি আশা করছি 100%, আর রেসপন্সও পাবো। আর কমেন্টে অবশ্যই জানাবেন। আচ্ছা, প্রথম স্টেপটা তো আমার কমপ্লিট হলো, বাকিগুলোও কিন্তু একই সেমভাবে আমি ভেজে তুলে নেব। তো আশা করছি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি। আজকের রেসিপি ছিল পটেটো ব্রেড টিকিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।